নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেক দিন পরে এলাম, খুব কাজকর্ম ব্যস্তর মধ্যে। আর ভিডিও দিচ্ছি মায়ের, বাট আমি আর নিজে এসে কথা বলতে পারছি না। আপনাদের সাথে কথা বলতে আমার ভালো লাগে, আমি বলেছি। আগের থেকে এখন অনেক আমার ভিউজ কমে গেছে, কেউ দেখছেন না। তো যে কজন দেখছেন তাদের জন্য আমাকে তো ভিডিও দিতেই হবে। তো কালকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের অগ্রিম অগ্রিম শুভেচ্ছা আমি জানাচ্ছি আপনাদের। নতুন বছরে বাংলা এই নতুন বছরটাকে আপনারা ভালো মতন কাটান, মা মনসার আশীর্বাদে আপনারা ভালো থাকবেন। মায়ের ভিডিও যারা দেখেন নিয়মিত বা কমেন্ট করেন তাদের খুব ভালো হবে। মা মনসা ওদের যেন খুব ভালো করে আর নতুন বছরটা যেন ভালো কাটে। তো আমি রোজকারের মতো আজকেও বলি, যারা নতুন ভিডিও আমার দেখছেন বা অনেকেই আমি দেখছি ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তো তারা একটুখানি প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি ফটাফট সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর ভিডিওটা দেখুন, আজকে ভিডিওটা খুব ভালো হবে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বেরিয়েছিলাম বেরিয়েছিলাম তো মায়ের জন্য কিছু আমি কাপড় কিনেছি। তো সে কাপড়গুলো আপনারা বলুন মাকে কালকে আমি কি পরাবো। কালকে খুব ভালো দিন, কালকে মঙ্গলবার, হনুমানজির বার, কালকে মা মনসার বার, কালকে মা কালীর বার, কালকে প্রচুর কিছু আছে মঙ্গলবার। আর কালকে সবচেয়ে বড় দিন হচ্ছে পয়লা বৈশাখ কালকে। তো মায়ের জন্য আমি কিছু কাপড় কিনেছি, আপনারা বলুন মাকে কোন শাড়িটা পরাবো। এইটা পরাবো, এটা এনেছি, এটা একটা এনেছি, এর সাথে এটা একটা ওড়না টাইপের, এটা একটা এনেছি। আর আরেকটা এনেছি, এটা, এটার সাথে এইটা। তো আপনারা কমেন্ট করে বলুন কোন শাড়িটা আমি কালকে পরাবো মাকে, কারণ মায়ের প্রচুর লাল হয়ে গেছিলো, লাল হলুদ লাল হলুদ ছিল। তো আমি তো পয়লা বৈশাখে পাল্টাই আর মনসা পুজোর দিন মাকে পরাই। তো আমি এই দুটো কিনেছি, দুটোর মধ্যে আপনারা যেটা বলবেন আমি সেটাই পরাবো। এটা যদি আপনারা কমেন্টের, আজকে কিন্তু কমেন্টের মধ্যে জানাতে হবে, কারণ কালকে ভোরবেলা মায়ের পুজো হয়ে যাবে। তো আজকে কমেন্টের মাধ্যমে আপনারা জানান কোন শাড়িটা পরাবো। তো আমি রাত্রে দেখব, সকালে উঠে দেখব, দেখার পরে কালকে ভোর পাঁচটার মধ্যে আমার পুজো শেষ হয়ে যাবে। তো তার আগে আমি যদি জানতে পারি যে আপনারা বলেছেন, যে কাপড়টা বলবেন আমি সেই কাপড়টা অবশ্যই পরাবো। তো আজকে এবছরটা আমি আপনাদের হাতে ছেড়ে দিলাম, আপনারা যেটা বলবেন সেটাই পরাবো, কারণ আমি আর এবছরটা ডিসাইড করছি না। হ্যাঁ, পছন্দের মতো আমি কিনে এনেছি সেটা ঠিকই, দুটোই আমার ভালো লেগেছে, কিন্তু মাকে কোনটা পরাবো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এই এই কালারটা নাকি এইটা। তাই আজকে এই ভিডিও বানানোর উদ্দেশ্য ছিল আমার এইটা, যেটা আপনারা বলবেন আমি সেটাই পরাবো মাকে কালকে। আর কালকে তো মায়ের পুজো হবে, পুজোর ভিডিও আমি দেব। এই যে কিনেছি, এগুলো কিনেছি। কাপড়গুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কারণ আমার তো ভালো লেগেছে। তাই আমি এই যে এটার সাথে এইটা আর এইটার সাথে এইটা, এই যে কেমন লাগলো মায়ের পোশাক, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করুন, প্রচুর ভিডিওটাকে ইয়ে করে শেয়ার করে দিন। আর যত আমার বন্ধুরা দেখছে দেখছিলেন এতদিন, ওনারা যে কোথায় আছেন জানি না, কেমন আছেন আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আগে প্রচুর ভিডিও দেখতেন, আমার নাম্বার টাম্বার চাইতেন, আমার খোঁজ খবর নিতেন, এখন তো কাউকেই পাচ্ছি না। তো যাই হোক, তাতে আমার কোনো অসুবিধে নেই, যে কজন দেখছেন তাদের জন্যই আমি ভিডিওটা বানাবো। আর কোন কাপড়টা মাকে কালকে পরাবো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মায়ের কাপড় এক মাস হয়ে গেল প্রায়, আর চেঞ্জ করা হয়নি, তো নতুন এবার আমি ছাড়বো। আর কালকে পাঁচটার আগে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। Thank you so much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হচ্ছে কালকে মায়ের ভিডিও নিয়ে আসবো কালকে। এগুলো সব ভাঁজ করে রেখে দিই, আবার কালকে যখন বলবেন কমেন্টের মাধ্যমে জানবো, তারপরে আমি আবার এগুলোকে খুলবো। খুব সুন্দর হয়েছে, বেনারসি স্টাইলে করেছে খুব। এই রঙগুলো আমি দেখলাম ভালো হয়েছে, মানে ভালো লেগেছে বলে আমি আনলাম। তো আপনারা অবশ্যই আমাকে আমাকে জানাবেন। জয় মা মনসা, জয় মা পদ্মাবতী, জয় বিষহরীর জয়।